হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি এখন আছি জিপিএস নাম্বার পঁয়ত্রিশ নতিডাঙ্গা গ্রাম। তো যেখানে কয়েকদিন আগে মাটি পরীক্ষার কাজ হচ্ছিলো, মানে সয়েল টেস্ট বোরিং করে যে মাটি পরীক্ষার কাজটি হচ্ছিল। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন, দাদা এখনও কি মাটি পরীক্ষার কাজ বাকি আছে, কবে হবে জমি অধিগ্রহণ? তো বন্ধুরা, এখনও মাটি পরীক্ষার কাজ বাকি আছে আর জমি অধিগ্রহণ হতে অনেক দেরি। তো মাটি পরীক্ষার কাজ কৃষ্ণ মানে করিমপুরে এখনও বাকি আছে। কাজটা নতিডাঙ্গা পর্যন্ত হয়েছে, মানে কৃষ্ণনগর থেকে নতিডাঙ্গা পর্যন্ত কাজটা হয়ে গেছে সেই সয়েল টেস্টিংয়ের কাজ। তো এরপরে কাজটা হবে করিমপুর। তো করিমপুরে কাজটা হতে অনেক দেরি আছে। মানে এখানে যে দাদারা কাজগুলো করছিল আমি তাদেরকে জিজ্ঞেস করেছি, তারা এখান থেকে কয়েকদিন হলো চলে গিয়েছে, আপনাদেরকে তো ভিডিওতে দেখিয়েছি আমি। তো তারা ওখান থেকে বাড়ি চলে গিয়েছে। তো তারা বলেছে যে করিমপুরে যখন কাজ হবে, মানে প্রায় কুড়ি এপ্রিল, কুড়ি পঁচিশ তারিখে, এপ্রিল মাসের কুড়ি পঁচিশ তারিখের আগে সেখানে কাজ চালু হবে না। মানে এপ্রিল মাসের কুড়ি পঁচিশ তারিখে করিমপুরে কাজটা চালু হবে। তো সেখানে যখন কাজটা হয়ে যাবে, তারা যে মাটিগুলা নিচ্ছে সেই মাটিগুলা নিয়ে তারা সেই ল্যাবরেটরিতে চলে যাবে, মানে ল্যাবে দিয়ে দেবে। তো সেখানে মাটিগুলো পরীক্ষা হওয়ার পর মানে কোথায় কতটুকু ওয়েট নেবে সেটা দেখবে। মানে যেখানে যেখানে ওভারব্রিজ হবে সেখানে তো সেই মাটিগুলো পরীক্ষা করছে, তো তারা কীরকম ওয়েট নিতে পারবে সেটা দেখবে। তো তারপরে তারা একটা ডিজাইন বার করবে, মানে ম্যাপ বার করবে, নকশা, মানে যেটা দিয়ে রেল লাইনটা যাবে যে সাইড দিয়ে, তো সেটার একটা নকশা বার করবে। তো তারপরেই হবে জমি অধিগ্রহণের কাজ, মানে মাটি পরীক্ষা হয়ে যাবে। তো মাটি পরীক্ষা সেই মানে ল্যাবে যে পরীক্ষাটা হয়ে যাবে, তারপরে নকশা বার করে দেবে, তারপরে জমি অধিগ্রহণের কাজ হবে। আর যখনই দেখবেন জমিটা কেনা হয়ে যাবে, যে জমিটা, সেই জমিটার দুই সাইড দিয়ে পিলার বসে যাবে। তো কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের সমস্ত আপডেট ভিডিও আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে আবারও আমি সেই মাটি পরীক্ষা কোথায় করে এসে দেখাই। পুকুরের সাইডে বসেছিলাম, এইখানে একটা করেছে, আর রাস্তার ওই সাইডে একটা। আর এই যে বন্ধুরা, এখানে সেই তিন নম্বর জায়গায় মাটি পরীক্ষার কাজটি হয়েছিল, রাস্তার এই সাইডে। এই জায়গাটাতে দেখিয়েছে, এই যে পুকুরের সাইড। আর দুই নম্বর জায়গাটা হয়েছে একটা মুরগি দেখতে পাচ্ছেন, ওইখানে হয়েছিল। চলুন কাছে গিয়ে দেখা। আর এক নম্বরটায় পাথরগুলা দেখতে পাচ্ছেন ওইখানে। তো কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের কাজ হলেই আপনারা পেয়ে যাবেন। মানে কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনে যেখানেই কাজ হবে আমি আপনাদেরকে গিয়ে সেখানকার কাজের ভিডিও করে দেখাবো, এবং সব জায়গাকার কাজের ভিডিওই তো আমি আপনাদেরকে দেখিয়েছি। তো বন্ধুরা, এখানে হয়েছিল দ্বিতীয় নম্বর কাজটি। এই যে মাটিটা ভুঞ্চে রেখে দিয়েছে, এই যে সব মেশিন বসানো হয়েছিল, এখানে যে বালি, তো বন্ধুরা, কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই ছোট্ট আপডেটটি, তো সবাই একটা লাইক করে দেবেন। আর এরপরে যখন করিমপুরে কাজ চালু হবে, আমি নতুনডাঙ্গায় যেভাবে আপনাদেরকে কাজগুলো দেখিয়েছি ঠিক সেইভাবেই আপনাদেরকে কাজগুলো দেখাবো। তো নতুনডাঙ্গায় বললাম তো করিমপুরে কাজ চালু হতে অনেক দিন দেরি হবে, যখন কাজ চালু হবে তখন গিয়ে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আর এই যে বন্ধুরা, এই জায়গাটায় ওনারা ছিল, দেখতে পাচ্ছেন এই গরুটা চড়ছে তার আগে এই জায়গাটায়। তো আমি তাদের জায়গাটা দেখাই, আখাগুলো খোঁড়া ছিল। এই যে বন্ধুরা, এই যে তাদের ঘর করা তাম্বুর, এই যে দেখতেই পাচ্ছেন। আর এই যে ছাইগুলো দেখতে পাচ্ছেন, ওটাই তাদের আখা। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন। আর কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের সমস্ত আপডেট ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন।